নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, Nabanna নিমন্ত্রণে আপনাদের সবাইকে স্বাগত। নবান্নে কিন্তু ঝড় উঠে গেল, কালীঘাটে একটা বড় ঝড় উঠলো, আর একটা ঝড় উঠলো ক্যামাক স্ট্রিটে। কি কারণে বলছি সেটা জানার জন্য এই ভিডিও স্কিপ না করে গোটাটা দেখবেন এবং যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো এই ভিডিও। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে নির্বাচন কমিশন তলব করেছিল, সে খবর আপনারা জানেন। কিন্তু ক্লোজ ডোর বৈঠকে কি হলো সেই তথ্য দেওয়ার জন্য এই বিশেষ স্পেশাল এপিসোড তৈরি করছি। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ জিজ্ঞেস করলো, আপনার ওপরে কোনো বাইরের প্রভাব নেই তো? রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে ডেকে পাঠিয়েছিল নির্বাচন কমিশন এবং দিল্লিতে রাজ্য নির্বাচন কমিশনের দপ্তরে ফুল বেঞ্চের সামনে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ তিনি কিছুটা কাঁচুমাচু হয়ে বেশ কিছুটা ভয়ে তিনি মুখোমুখি হয়েছিলেন ফুল বেঞ্চের। এবং সেখানে যেমন দেশের মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন, দুজন তার সহযোগী ছিলেন, একদম ক্লোজ ডোর বৈঠক হয়েছে। সেখানে তাকে কৈফিয়তের মুখে পড়তে হয়েছে, সেখানে তাকে ভৎসনার মুখে পড়তে হয়েছে। নির্বাচন কমিশন জানতে চেয়েছে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থের কাছে, যিনি একজন সৎ অফিসার হিসেবে পরিচিত, যিনি চিকিৎসকদের ধর্ণা আন্দোলন, অনশন আন্দোলনে, অভয়া আন্দোলনে পৌঁছে গিয়েছিলেন, যার সময়ে অভয়া আন্দোলন ছাড়াও পঁচিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যায় এবং সেই বিষয়টাকে তিনি সামাল দেওয়ার চেষ্টা করেছেন। এমতো অবস্থায় এই উচ্চ পদাধিকারী, রাজ্য প্রশাসনের শীর্ষ আধিকারিক, তিনি কি করে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নির্দেশকে অগ্রাহ্য করতে পারেন? কোন সাহসে তিনি সেই নির্দেশ অগ্রাহ্য করলেন? সমস্ত কিছু নিয়ে আলোচনা হয়েছে। যদিও এ খবর প্রকাশ্যে কোনো রকমভাবে মুখ্য সচিব মনোজ পন্থ জানাননি। আমরা নির্বাচন কমিশন সূত্রে যেটা জানতে পারছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কারণে অকারণে রাজনৈতিক সমাবেশ থেকে, প্রশাসনিক বৈঠক থেকে তিনি যেভাবে হুমকি দিয়েছেন কার্যত, যে কোনো রকমের নির্দেশ মানা হবে না, SIR হবে না, কোনো রকমভাবে, যদিও লিখিত কোনো নির্দেশ তিনি দেননি, কিন্তু মৌখিকভাবে দিলেও সেটা জনমানসে অত্যন্তভাবে গভীরভাবে ছাপ পড়েছে। নির্বাচন কমিশনাররা মনোজ পন্থের কাছে জানতে চেয়েছেন যে এ রাজ্যের কি অবস্থা, অর্থাৎ পশ্চিমবঙ্গের কি অবস্থা, পশ্চিমবঙ্গে SIR হবে সেটা জানানোর পাশাপাশি তার কাছে কৈফিয়ত চাওয়া হয় যে নির্দেশ কেন্দ্রীয় নির্বাচন কমিশন চিঠি দিয়ে জানিয়েছিল এ রাজ্যের চারজন আধিকারিক এবং একজন ডিটিপি অপারেটর যাদের বিরুদ্ধে এফআইআর করতে বলা হয়েছিল, তার কি হলো, কেন এফআইআর করা হয়নি, কেন শুধুমাত্র দুজনের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হয়েছে, তাদেরকে নির্বাচনী কাজ থেকে বিচ্ছিন্ন করা হয়েছে, এরকম একটা গোল গোল চিঠি কেন দেওয়া হলো রাজ্যের তরফে?
যেটা খবর নির্বাচন কমিশন সূত্রে, মনোজ পন্থ তিনি সবিনয়ে করজোড়ে তিনি ক্ষমা প্রার্থনা করেছেন। ভৎসনার মুখে পড়ার পরে তিনি যথেষ্ট বিড়ম্বনার মুখে পড়েছেন এবং তিনি জানিয়েছেন আগামী একুশে আগস্টের মধ্যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন যা যা নির্দেশ দিয়েছে পুরোটাই পালন করা হবে। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে চারজন অফিসার ছাড়াও একজন ডিটিপি অপারেটর, তাদেরকে আইনি ব্যবস্থা নিতে হবে, এফআইআর করে তাদের যে আইনি যা যা ব্যবস্থা হয়, অর্থাৎ জেল হতে পারে, জরিমানা হতে পারে, নির্বাচনী কাজ থেকে বিচ্ছিন্ন তো তারা হবেনই, এর পাশাপাশি আইনি ব্যবস্থা নেওয়া হবে। এবং এর পরে কিন্তু একটা বড় তালিকা তৈরি রয়েছে, যেটা খবর পাওয়া যাচ্ছে আজকের বৈঠকে সে বিষয়েও জানানো হয়েছে মনোজ পন্থকে যে শুধুমাত্র যে এই পাঁচজন তা নয়, এখানেই শেষ নয়, এরপরে আরো বেশ কয়েকজনের উপরে শাস্তির খাঁড়া নেমে আসতে চলেছে। যেহেতু আইন ভেঙেছেন অফিসাররা এবং নির্বাচন কমিশন একটি স্বশাসিত সংস্থা, সাংবিধানিক সংস্থা, তাদের নির্দেশ কার্যকর করতেই হবে। এখানে বলা যেতেই পারে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা যে প্রশাসনিক কর্ত্রী, নির্বাচিত একজন প্রতিনিধি, তিনি কোন সাহসে সাংবিধানিক একটি সংস্থাকে এইভাবে কটাক্ষ করতে পারেন, তার নির্দেশকে অগ্রাহ্য করতে পারেন? এবং যেটা খবর পাওয়া যাচ্ছে কালীঘাটে, ক্যামাক স্ট্রিটে এবং দিল্লিতে সব জায়গাতে কিন্তু একটা আশঙ্কার মেঘ ঘনিয়ে এসছে। আশঙ্কার মেঘ কখন বৃষ্টি হয়ে ঝরে পড়বে সেই সময়ের জন্য আপনারা অপেক্ষা করুন। কত বড় কথা এটা বুঝতে পারছেন? বাইরের প্রভাব মানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের যেসব নেতা নেত্রী, সাংসদ, বিধায়ক বা অন্যান্য নেতা রয়েছেন, তাদের কোনো প্রভাব কাজ করছে না তো আপনার ওপরে? মনোজ পন্থ একজন দক্ষ অফিসার, তাকে দিল্লি ভরসা করে, তাকে রাজ্য ভরসা করে। কোনো আইএএস অফিসার কি করে আইন বহির্ভূত কাজ করতে পারেন, সেই প্রশ্নের মুখে তাকে বারবার পড়তে হয়েছে। এবং নির্ধারিত সময় তিনটের বেশ কিছুক্ষণ আগেই তিনি পৌঁছে গিয়েছিলেন, অর্থাৎ মনোজ পন্থ নির্বাচন কমিশনের দরজায় চৌকাঠে দাঁড়িয়ে গিয়েছিলেন। তাকে যে ভৎসনার মুখে পড়তে হবে সেটা তিনি জানতেন। তাকে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অলিখিত নির্দেশে এবং কার্যত হুমকিতে মাথা নোয়াতে হবে সেটা তিনি জানতেন। তবে যেহেতু শাসক দলের বা রাজ্য সরকারের তরফে অন্য কোনো প্রতিনিধি নয়াদিল্লির নির্বাচন কমিশনের যে দপ্তরে মনোজ পন্থকে তলব করা হয়েছিল সেখানে ছিলেন না, মন খুলে কথা বলেছেন মনোজ পন্থ এবং তিনি কথা দিয়ে এসেছেন দু হাজার ছাব্বিশের নির্বাচন স্বচ্ছ এবং অবাধ করার জন্য যা যা নির্দেশ দেবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, তা তিনি নতমস্তকে অবশ্যই পালন করবেন। এবং এটা হওয়ারই ছিল, এটা হওয়ারই ছিল। SIR হচ্ছে, কিছুদিনের মধ্যে তার বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে এবং যে যে দুর্নীতিগ্রস্ত অফিসারেরা তৃণমূলের সঙ্গে আঁতাত করে চলছে তাদেরও ব্যবস্থা হবে। গোটা ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ এবং চোখ রাখুন Nabanna Nimantran এ। আজকের মতো এই এপিসোড এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।